প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন, আমি নবজাতক ও শিশু রোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। দর্শক, আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টা হচ্ছে যে বাচ্চাকে ভিটামিন-ডি আমরা কেন খাওয়াবো অথবা ভিটামিন-ডির গুরুত্বটা কী। দর্শক, আপনারা জানেন ভিটামিন-ডি ফ্যাট সলিউবল ভিটামিনগুলোর মধ্যে একটা ভিটামিন, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিটামিন। ভিটামিন-ডি যদি শরীরের মধ্যে ঘাটতি হয় তাহলে কিন্তু বাচ্চার নানা রকমের সমস্যা হতে পারে। ভিটামিন-ডি শরীরে ক্যালসিয়ামের হোমিওস্টেসিস অথবা ক্যালসিয়ামের লেভেলটা মেনটেন করার মাধ্যমে বাচ্চার হাড়ের শক্তিটাকে আসলে মেনটেন করে এবং হচ্ছে হাড়কে মজবুত রাখতে সাহায্য করে। ভিটামিন-ডি এর অভাব হলে কিন্তু বাচ্চাদের রিকেটস রোগ হয়, যেখানে দেখা যায় যে বাচ্চার হাড় বাঁকা হয়ে যেতে পারে, বিশেষ করে পায়ের হাড়গুলো বাঁকা হয়ে যেতে পারে। ভিটামিন-ডি এর যদি কোনো অভাব হয় তাহলে কিন্তু বাচ্চার গ্রোথটা কিন্তু হল্ট হয় অথবা গ্রোথটা কমে যায়। অনেক বাচ্চা আমরা পাই যে সকল বাচ্চার ওজন বাড়ছে না অথবা উচ্চতা বাড়ছে না, তাদের কিন্তু ভিটামিন-ডি এর ঘাটতির কারণে এই সমস্যাটা হতে পারে। 3 নম্বরে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে যে ভিটামিন-ডির অভাব হলে কিন্তু অনেক বাচ্চা দেখা যায় মনোযোগ কমে যায়, পড়াশোনায় কনসেন্ট্রেশন কমে যায়, ঘুম কম হয়। ভিটামিন-ডি এর অভাবে কিন্তু অনেক বাচ্চার দেখা যায় যে অনেক বেশি ঘাম হয়, অতিরিক্ত ঘাম হয়, চুল পড়ে যায়, মুখের রুচি চলে যায়। ভিটামিন-ডি এর অভাব হলে কিন্তু বাচ্চারা কিন্তু অবসাদ অথবা দেখা যায় যে ক্লান্তিতে ভুগে থাকে। অনেক বাচ্চা দেখা যায় খেলাধুলা কমিয়ে দেয় এবং দেখা যায় যে বাচ্চার মুখের যে টেস্ট অথবা রুচি সেটাও কিন্তু অনেকাংশে ভিটামিন-ডি এর অভাবে বাচ্চার কমে যেতে পারে। তাহলে ভিটামিন-ডি কোনো বাচ্চা যদি খাওয়ার থেকে হতে পারে অথবা অসুখ বিসুখ বা রোগ থেকে যদি কোনো কারণে যদি এটার ঘাটতিতে ভুগে, তাহলে কিন্তু আমাদের আইডেন্টিফাই করতে হবে। আইডেন্টিফাই করে ভিটামিন-ডি যেন বাচ্চা পর্যাপ্ত পরিমাণে পায় সেই ব্যবস্থাটা আমাদের করতে হবে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।